যদিও চা কফি নিয়ে আড্ডার আয়োজনটা 12 মেশে, তবু শীত পড়লে এর গুরুত্ব যেন আরও কয়েক গুণ বেশি বৃদ্ধি পায়। শীত পড়লে অবশ্য আমি পার্সোনালি কফির প্রতি একটা বিশেষ আকর্ষণ অনুভব করি। কর্তার অবশ্য সেরকম স্পেসিফিক কোনো ফ্যাসিনেশন নেই, ও চা আর কফি দুটোই একই রকম ভালোবাসে। আর বলাই বাহুল্য, শীতকাল পড়লে চা কফি খাওয়ার ফ্রিকোয়েন্সিটা কিন্তু অবভিয়াসলি বেশ খানিকটা বেড়ে যায়। অন্যান্য সময় যেটা সারাদিনে হয়তো 2 কাপ কি 3 কাপ থাকে, সেটা কঠিন শীতে 4-5 কাপে পরিণত হয়। শীতের বিকেলগুলোতে অবশ্য আমরা কর্তাগিন্নি দুজনেই জমিয়ে Black coffee খেতে ভালোবাসি। আর তোমাদের তো আগেই বলেছি, বিকেলবেলার চা বা কফি এর গুরুত্বই আলাদা, কারণ তার সাথে সবসময় কিছু না কিছু টা থাকে। যেমন আজ আড্ডার মেনুতে রয়েছে ব্ল্যাক কফির সাথে bread pokora, সঙ্গে টমেটো সস আর চিলি সস। উষ্ণ এক কাপ ব্ল্যাক কফির সাথে এরকম স্পাইসি bread pokora শীতের বিকেলে বেশ উপভোগ্য। তাহলে আর কি, জমিয়ে খাওয়া দাওয়া করতে করতে এবার বরং একটু আড্ডা দেওয়া যাক। সেদিন খেতে বসে কর্তাকে জিজ্ঞেস করছিলাম যে ওর ছোটবেলার কোনো মজার শীতকালীন ঘটনা মনে আছে কিনা। তাতে করে ও দুটো তিনটে ঘটনার কথা আমাকে বলল। তারই মধ্যে একটা ঘটনা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটা ওর ছোটবেলার, অর্থাৎ স্কুল জীবনের সময়কার একটা গল্প। শীতের ছুটিতে ওরা যখন গ্রামের বাড়ি যেত, তখন মাঠের ধান কাটা হয়ে গেছে, আর যত খড় বিচালি সব বাড়ির বিভিন্ন জায়গায় গাদা দিয়ে জমা করে রাখা থাকতো। এই জায়গাগুলো ছিল ওদের ভীষণ প্রিয় খেলার জায়গা। বড়দের বারণ ওই বয়সে কারিবার কানে যায়, তাই সুযোগ পেলেই সব কচিকাচারা এক জায়গায় হতো আর ওই খড়ের গাদাগুলোর পেছনে লুকোচুরি খেলে বেড়াতো। আমার নিজের খড় বিচালি সম্পর্কে সেরকম খুব একটা ধারণা নেই, তবে কর্তার কাছ থেকে শুনলাম এই খড় বা বিচালিগুলো কিন্তু একটু একটু ধারালো হতো, অর্থাৎ অসাবধানে গায়ে লাগলে হাতে পায়ে বিভিন্ন জায়গায় ছড়ে যেত। কিন্তু খেলার সময় তো সবাই খেলা নিয়েই মত্ত, কোথায় হাত কেটে গেল কি পা ছড়ে গেল সেসব খেয়াল আর কার থাকে। তো ফাইনালি বিষয়টা এরকম দাঁড়াতো যে বড়দের শত বারণ সত্ত্বেও ওরা ওই খড়ের গাদায় গিয়ে সারাদিন রাত খেলা করত, এবং তারপর যখন স্নানের সময় হতো তখন বড়রা কিন্তু একটা খুব মজাদার শাস্তি বেছে রেখেছিল ওদের জন্য। বাড়ির কোনো একজন বড় এক বাটি সর্ষের তেল এনে স্নানের আগে প্রত্যেকের গায়ে আচ্ছা করে ঘষে ঘষে মাখিয়ে দিত, এবার আগে থেকেই যেখানটায় কেটে ছড়ে রয়েছে সেগুলোতে সর্ষের তেল লেগে খুব জ্বালা করত। অথচ বড়দের কথা অমান্য করে খড়ের গাদায় খেলতে গিয়েই এই বিপত্তি। তাই মুখ ফুটে কেউ আর কিছুই বলতে পারতো না, চুপচাপ সমস্ত জ্বালা হজম করতে হতো। গল্পটা শুনে আমার খুব মজা লেগেছিল, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের এই রোজকার আড্ডা তোমাদের কেমন লাগছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আড্ডা এনজয় করে থাকলে একটা লাইক দিও, সবার সাথে শেয়ার করো। আর এরকমই নতুন নতুন মজার মজার আড্ডা প্রত্যেক দিন পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমাদের নতুন কোনো আড্ডা আসবে তোমরা সেটা তক্ষুনি দেখতে পাবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও তোমাদের সাথে খুব শিগগির দেখা হবে পরের আড্ডায়।